শুরু হয়ে গেল উকিলের হাটে শ্রী বিষ্ণু মহাযজ্ঞ সনাতন হিন্দু ধর্মসভা। এবছর 25 বছর পূর্তি উপলক্ষে বিশেষ নগর সংকীর্তন হয়েছে। এই নগর সংকীর্তনে যোগ দিয়েছে নানা দেশ বিদেশ থেকে আসা সাধু সন্তরা ও মতুয়া সম্প্রদায়। শ্রেষ্ঠ আকর্ষণ এই মাথুয়া সম্প্রদায়ের লোকেরা এই সনাতন হিন্দু ধর্মসভার মধ্যে বা এই উকিলেরহাট সনাতন হিন্দু ধর্মসভায় এবং নগর সংকীর্তনে যোগদান করেছে। নানা জায়গা থেকে নগর সংকীর্তন এসে এই উকিলেরহাট ময়দানে জড়ো হয়েছে। তার মধ্যে এসেছে মাথুয়া সম্প্রদায়ের লোকজনেরা।
আমাদের এই বর্ষের আজকের প্রথম দিবসের অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আমাদের প্রচার অনুযায়ী সুবিশাল বর্ণাঢ্য নগর সংকীর্তন এখনই শুরু হচ্ছে। আমাদের মধ্যে আমাদের সম্মানীয় পরম পূজনীয় পূজ্যপাদ স্বামীজি স্বামী আধ্যাত্মানন্দজি মহারাজ আগমন করেছেন। আমাদের পূজ্যপাদ ব্রাহ্মণ মণ্ডলী আগমন করেছেন, আমাদের পূজ্যপাদ বৈষ্ণব মণ্ডলী এবং আমাদের মতুয়া সম্প্রদায়ের বৈষ্ণব মণ্ডলী, মাতৃমণ্ডলী এবং ভক্তমণ্ডলী তারা সকলে এসে গেছেন। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। মতুয়া সম্প্রদায়ের আমাদের মতুয়া ভাই বন্ধুদের তাদের সিঙ্গার আওয়াজ পাচ্ছেন আপনারা। সিঙ্গার আওয়াজ, বাঁশির আওয়াজ, ঢাকের আওয়াজ, খোলের আওয়াজ, কাশির আওয়াজ আমাদের গ্রামগুলি থেকে একে একে নগর পরিক্রমা এগিয়ে আসবে এখনই এই মহোৎসব প্রাঙ্গণে। তাই আমাদের আশেপাশে যত সদস্য সদস্যা ঘোরাঘুরি করছেন, আপনাদের সকলের কাছে আহ্বান করছি, আপনারা আর এক মুহূর্ত বিলম্ব না করে চলে আসুন। আমরা এখন পরিক্রমা শুরু করব। আর এখানে আর কিছু কাজ বাকি রয়েছে। আমাদের সুসজ্জিত রথ, সুসজ্জিত ট্যাবলোগুলি প্রস্তুত। প্রত্যেককে আহ্বান করছি, যাদের যাদের যা দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করার জন্য আপনারা অতি অবশ্যই চলে আসুন। প্রত্যেকে আমরা এই অনুষ্ঠানের সাফল্যের জন্য, এই মহোৎসবের সাফল্য, মহোৎসবটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বোপরি আজকের এই যে সুবিশাল নগর পরিক্রমা, এই নগর পরিক্রমাকে সার্থক করার জন্য আমরা সকলেই গতকালকে থেকে পরিশ্রান্ত বা আমরা কাজে নিয়োজিত রয়েছি। তাই
শ্রী অরবিন্দ সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে প্রত্যেক বছর পয়লা চৈত্রতে এই শ্রীবিষ্ণু মহাযজ্ঞ শুরু হয়। এই শ্রীবিষ্ণু মহাযজ্ঞ উপলক্ষে প্রত্যেক এলাকা থেকে নগর সংকীর্তন এসে উকিলের হাটে জড়ো হয়।
আমাদের মতুয়া সম্প্রদায় এসেছেন, তাদেরকে আমাদের ভক্ত ভক্তবৃন্দ আমাদের মধ্যে তাদেরকে আমরা অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করছি। থেকে যারা আছেন তাদেরকে আমরা অনেক অনেক সম্মান শ্রদ্ধা। কালী মাতা এবং বিভিন্নভাবে তারা যেভাবে আমাদের মধ্যে এই মহোৎসবের শুভ লগ্নে সামিল হয়েছেন, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা।
হরে রাম হরে রাম
ভগবানের নাম সংকীর্তন পুরো কীর্তন করতে করতে আমাদের এই উৎসবে সামিল হয়েছে। অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করছি সকল কমিটির মধ্যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
এখানে একটি ছোট্ট ছেলে রাম সেজেছে, আর সুমিত মাইতির স্মরণে এখানকার অধিবাসীরা ভারত মাতা কি জয় স্লোগান দিচ্ছে।
দামোদর মাস উদযাপন কমিটি, বিশালাক্ষী পঞ্চপুকুর রাস কমিটি, মতুয়া সম্প্রদায়, উত্তর পূর্ব বুড়াখালী মনসা মন্দির কমিটি, বুড়াখালী উত্তরপাড়া শিব পূজা কমিটি এবং জয়দেব দাস মহাপ্রভু সম্প্রদায় যে যে দল এসেছে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ছোটো ছেলেমেয়েরা যারা এই নগর সংকীর্তনে সং সেজেছিল তাদেরকে স্টেজে দাঁড় করানো হয়েছে। তাদের মধ্যে একটি ছোট্ট ছেলে, সুন্দর ছেলে দেখুন রাম সেজেছে। এলাম শ্রী বিষ্ণু মহাযজ্ঞ মণ্ডপে। এখানে একটি বজরংবলী বা হনুমান মূর্তি হয়েছে। এখান থেকে আমরা মণ্ডপে প্রবেশ করলাম। মণ্ডপে প্রবেশ করে দেখি প্রত্যেক বছর শ্রী বিষ্ণুর যে নবম অবতার, দশম অবতার, বিভিন্ন রকম অবতারের প্রতিমা হয়। এবছর কিন্তু বিভিন্ন রকম অবতার হয়নি, কিন্তু বিষ্ণু মূর্তি অনেকগুলো হয়েছে আর একটি ভারত মাতার মূর্তি আছে। সংকীর্তনের পর নানা রকম অনুষ্ঠান দিয়ে এই শ্রী বিষ্ণু মহাযজ্ঞ অনুষ্ঠান আরম্ভ হয়।
সেই সঙ্গে এই।
বিষ্ণু প্রতিমার পাশে কালো রঙের মূর্তিটি শুধুমাত্র যজ্ঞের সময় ব্যবহার করা হয়। নগর সংকীর্তনের দুদিন পর বড় ধরনের শ্রী বিষ্ণু মহাযজ্ঞ শুরু হয়। এই বিষ্ণু মহাযজ্ঞে নানান দেশ বিদেশ থেকে আগত ভক্তমণ্ডলীরা ঢলে পড়ে এই মহাযজ্ঞ দেখার জন্য, আর সঙ্গে থাকে বিভিন্ন রকম খাবার দাবারের আয়োজন।
শ্রীকৃষ্ণের চরণে মুক্ত হস্তে 100 টাকা দান করলেন। ওনাদের পরিবারের প্রতি উৎসব কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
আর 2000 থালা দিয়ে
শ্রীরাম ভুইয়া শ্রীকৃষ্ণের চরণে মুক্ত হস্তে 2 টাকা দান করলেন।
এই যে ভাঁড়গুলো আছে, এই ভাঁড়ে করে আমাদের ভক্তমণ্ডলীর জন্য প্রসাদ নিয়ে যাওয়া হবে। সেই প্রসাদ নিয়ে যাওয়ার জন্য এই বিষ্ণু যজ্ঞ কমিটির লোকেরা কিন্তু এই ভাঁড়গুলোকে ধুয়ে পরিষ্কার করছে। দেখুন, খুব ক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে ভাঁড়গুলো চকচকে করে মুছে নিচ্ছে। আর এদিকে কিন্তু জল দেওয়া হচ্ছে, জল দিয়ে ধোয়া হচ্ছে। যে ভক্তমণ্ডলী খাওয়ার জন্য এই দেখুন আমাদের এই যজ্ঞে রান্না চলছে, দারুণ রান্না, অনেক ব্যঞ্জন। অনেক হাজার হাজার ভক্তমণ্ডলী এই প্রসাদ খাবে। তো আপনারা দেখতে থাকবেন যে এখানটায় যে উকিলের হাটের সব থেকে বড় বিষ্ণু যজ্ঞ যে এখানটায় হয় প্রত্যেক বছর। দেখুন পরমান্ন অন্ন,
চৌকি ঢালো, টেনে নিতে হবে।
ছেলে মেয়েদের ছবি আঁকা এবং রক্তদান শিবির ও চক্ষুদান বা চশমা দানের উপর দিয়ে এই অনুষ্ঠানের শেষ পর্বের অনুষ্ঠান শেষ হয়।
বছরগুলিতে এই বিষ্ণুযজ্ঞ কমিটি যাদের যাদের হারিয়েছে সেই তাদের তাদের ছবি এই মণ্ডপে সাজানো হয়ে আছে। এইভাবে অনুষ্ঠানটি শেষ হয়েছে। প্রত্যেক বছর চৈত্র মাসে এই অনুষ্ঠান শুরু হয়।